এখন এই যে আমলকি কাটবো, আমলকি খাবো। তো আমলকিটা খাওয়া শরীরের জন্য কতটা ভালো সেটা তো আমরা সবাই জানি, কিন্তু এটা খাওয়াই মুশকিল, টক বা কষা যেটা হোক। তো এইভাবে খেলে কিন্তু টক লাগে না, বেশ ভালো লাগে খেতে। তো চলুন এটাকে কেটে নিই প্রথমে। এই যে এইভাবে প্রথমে কেটে নিচ্ছি। প্রথমে এইভাবে একটা দুটো টুকরো এভাবে তুলে নিলে খুব সহজেই কাটা হয়ে যাবে। এইভাবে, এই যে এভাবে করে একদম পাতলা পাতলা করে, ঠিক যেমন ট্রেনে মেখে বিক্রি করে ঠিক সেভাবে। এটা মশলা মাখিয়েও খাওয়া যায়, যেমন এটা এভাবে করে কেটে নিয়ে এর মধ্যে একটু ধনে পাতা, তারপর পুদিনা পাতা, কাঁচা লঙ্কা শিলের মধ্যে বেটে নিয়ে তারপর এর মধ্যে একটু বিট লবণ দিয়ে একসাথে করে মেখে নিয়ে এটাও খেতে ভালো লাগে, যেমন ট্রেনে বিক্রি হয় আর কি মশলা মাখিয়ে। এই যে এইভাবে করে দেখুন একদম পাতলা পাতলা করে, কিন্তু কাটাটাও কিন্তু খুব সোজা। এদিক থেকে দেখো তোলো তাহলে বোঝা যাবে। এভাবে করে কত সুন্দর কাটা হয়ে যাচ্ছে একদম ফটাফট করে, তাই না? সেদিন ও কেটেছিল, প্রথম দিন এসে ও কাটলো, একদম মোটা মোটা করে কেটেছে, দিয়ে টক লাগছে। আর এইভাবে করে কাটলে না, এইভাবে করে কেটে মাখলে মুখে বোঝাই যায় না, খেতে খুব ভালো লাগে। বলো কালকে হ্যাঁ হয়েছে না?
অনেক একদম পাতলা হয় তো এটা। হ্যাঁ।
এই যে এখান এদিক থেকে নাও তাহলে এটা ভালো বোঝা যাচ্ছে কাটাটা। এই যে অনেকেই জানেন, অনেকেই সবাই হয়তো জানেন, কিন্তু আমি তাও শেয়ার করছি যদি কারো উপকারে আসে এইভাবে। এই যে এভাবে একটা স্লাইস কেটে নিলাম, তারপরে এভাবে খুব সহজেই কাটা যাবে। তো মনে হলো আমার যে আপনাদের সাথে শেয়ার করি, যদি আপনাদের কোনো উপকারে আসে তো আমার ভালো লাগবে। এই যে দেখুন কত সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে, এই যে একদম পাতলা পাতলা করে, বোঝা যাচ্ছে না, একদম পাতলা করে সবগুলো কেটে নিয়েছি। এই যে দেখুন, এই দেখুন ভালো, হ্যাঁ এই যে,
ওই দিকটা ঘুরে দেখো, ওই দিকটা, হ্যাঁ মাথার দিকটা দেখো।
এই যে বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
এই যে এভাবে করে কেটে নিলাম সবগুলো। এই যে এবার দেবো একটু বিট লবণ, অল্প করে দিলাম, খুব বেশি দেবো না। এই যে এবার মেখে নেব।
এইভাবে মেখে কিছুক্ষণ রেখে দিলে বেশ মজে যাবে, তারপর খেতে আরও বেশি ভালো লাগবে।
মাখতে মাখতে জিভে জল চলে আসছে। এইভাবে করে বানিয়ে নিলে কিন্তু টক লাগে না। আর একটু বিট লবণ দিতে হবে,
বিট লবণ আর একটু লাগবে মনে হচ্ছে।
মানে একটা একটা করে মুখে রেখে রেখে খেতে হবে। এদিকে কাজ করব, এই যে গ্যাস পরিষ্কার করব, এদিকে বাসন গোছাবো, রান্নাঘর পরিষ্কার করব, আর এই কাজগুলো করতে করতে একটা একটা করে মুখে নেব। এখন টাটা, আবার পরে দেখা হবে।